আদি ও আসল কোকা পন্ডিত, এটাই হলো অরিজিনাল কোকা পন্ডিত, ঠিক আছে? আদি ও আসল অরিজিনাল কোকা পন্ডিত। তো এটাতে বিভিন্ন ধরনের কাজ আছে, যেমন বশীকরণ আছে, দেখেন, পরীক্ষিত বশীকরণ, বশীকরণ কবজ 100% বশীকরণ, শরীর বন্ধ, শত্রুকে ধ্বংস করা, শত্রুকে শেষ করা, ঝগড়া লাগানো, শরীর বন্ধ করা, মক্কেল সাধানো, শরীর বন্ধ করা, মহাবশীকরণ, শত্রুকে ধ্বংস করা, জিনের চিকিৎসা, পেট থেকে জাদু বের করা, শত্রু ধ্বংস, কালির মাধ্যমে জিন হাজির করা, 21 দিনে জিন সাধনা, রোগীর শরীরে হাজির করা, রোগীর শরীরে জিন হাজির করা, রোগীর শরীরে জিন হাজির করা, হাজিরা দেখা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটানো, পরীক্ষিত বশীকরণ, পানির মধ্যে হাজিরা দেখা, জিনের রোগী সারানো, জিনের আসর দূর করা, জিনের চিকিৎসা, তারপর আছেন এটা শত্রু ধ্বংস, বশীকরণ, চালান বশীকরণ, মনের আশা পূর্ণ করা, জাদুকরি হাসিল করা, বিচ্ছেদ করা। তারপর আসেন আরও অনেক কিছু দেখেন, বিচ্ছেদ, ঝগড়া, জাদু টোনা, বশীকরণ ইত্যাদি, মনের আশা পূর্ণ করা, রাজমোহিনী, বশীকরণ, হাজিরা দেখা, তারপর এটা কি, শরীর বন্ধ করা, বান কাটা, বশীকরণ, বশীকরণ, শত্রু ধ্বংস করা, শত্রুর উপরে জিন ভূত চালান করা, জিন হাজির করা, আরও ইত্যাদি তো অনেক কিছু আছে, আপনারা দেখতেই পারতেছেন। তা আমি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, জাস্ট কিছু কথা বলি। এই কিতাবটি আপনি আমাদের থেকে ডাইরেক্ট জাগ্রত করে আপনার ঠিকানা নিয়ে যেতে পারেন। এক কথা ডাইরেক্ট হোম ডেলিভারি দেওয়া হবে, মানে আপনার এলাকায় পৌঁছে দেওয়া হবে। যদি আপনার বাড়ি মেইন রোডের পাশে থাকে তাহলে ডাইরেক্ট আপনার বাড়িতে পৌঁছে দেওয়া হবে। আর যদি বাড়ি গ্রাম অঞ্চলে থাকে তাহলে আপনার এলাকায় এই কিতাবটি পৌঁছে দেওয়া হবে। যে কোনো কিতাব, শুধু এটা না, আমাদের থেকে যে কোনো কিতাব নিতে পারবেন। যে কোনো কিতাব বলতে আবার অনেকজন আবার পিডিএফ নেওয়ার জন্য হরাহরি করেন, পিডিএফ না, অনেক অনেক পুরোনো পিডিএফ আছে সেগুলো না, তবে যেগুলো সরাসরি বই, অরিজিনাল বই, এই বইগুলো আমাদের থেকে ডাইরেক্ট জাগ্রত করে, মানে আপনার নামে জাগ্রত করে দেওয়া হবে। কিতাবের সাথে একটা গুরু অনুমতি এজাজতনামা পত্র দেওয়া হবে, বস্তুর সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন ভেদ বলে দেওয়া হবে, কাজ শিখিয়ে দেওয়া হবে, কেমনি কি উত্তর বিস্তারিত এ টু জেড, ঠিক আছে? তো আপনারা দেখতে পাচ্ছেন কিতাবটি। একটা কথা হলো, এর আগে আমরা কুরিয়ার খরচা 195 টাকা, হ্যাঁ, নিয়ে তারপর অর্ডার কনফার্ম করতাম। তবে এখন বর্তমানে কুরিয়ার খরচা ফ্রি। এই জন্য আপনারা শুধু অগ্রিম কিতাবের 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন, আর বাকি টাকা বই হাতে পেয়ে দিবেন, ঠিক আছে? কারণ কিতাবটি জাগ্রত করে পাঠানো হবে, কিতাবের সাথে গুরু অনুমতি এজনা হতো সবগুলো থাকবে। এই জন্য আপনি অগ্রিম 200 টাকা দিয়ে কিতাব অর্ডার করতে হবে। আর অগ্রিম যে 200 টাকা দিবেন, এই 200 টাকা আবার কিতাবের দাম থেকে কমে যাবে, ঠিক আছে? ওই 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এই জন্য আগে আগে বলে রাখি, যাদের প্রয়োজন হয় তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমার স্ক্রিন দেওয়া আছে, 01837149457। এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এবং কি কিতাব বিভিন্ন ধরনের কাজ আছে, আপনারা ভিডিও থামিয়ে থামিয়ে দেখে নেবেন। আমি একটা একটা করে পৃষ্ঠা উল্টা প্রতিটা মানে সম্পূর্ণ বইটা দেখাইতেছি, আপনারা সম্পূর্ণ বইটা দেখে নেবেন। অনেক লোক আছে বই দেখায়, মধ্যে থেকে দুই একটা পৃষ্ঠা দেখায়, পুরো বই দেখায় না। তো আমি এটা করলাম না, আমি একে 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 সম্পূর্ণ যতগুলো পৃষ্ঠা আছে বইতে, একেবারে সবগুলো পৃষ্ঠা উল্টো উল্টো দেখাইতেছি, দোনো পৃষ্ঠা কি আছে না আছে A to Z।
আমি মনে করি যারা বই নিবে, মানে যারা এই বইগুলো কিনবে, যাদের বইগুলো প্রয়োজন আছে, যারা সংগ্রহ করবে, তারা সম্পূর্ণ কিতাবটা দেখে বুঝে শুনে তারপর কিতাবটা নেওয়া উত্তম হবে। সব দেওয়া আছে, জাস্ট এজাজতনামা দিয়ে দেবো, এজাজতনামা মেনে কাজ করবেন, আল্লাহ ভরসা কাজ হবে, ঠিক আছে? কারণ কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে, আর কিতাবের সাথে এজাজতনামা দেওয়া হবে। এজাজতনামা দিলে অবশ্যই কাজ করলে কাজ হবে। এবং এই কিতাবের পিডিএফ ফাইলও আছে আমাদের কাছে, এটা অরিজিনাল কিতাবও আছে এবং কি পিডিএফ ফাইলও আছে, আপনি দেখতে পাচ্ছেন। প্রয়োজন হলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। আমরা বাংলাদেশের 66 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, এক কথা ডাইরেক্ট আপনার এলাকায় পৌঁছে দেওয়া হবে, ঠিক আছে? দেখেন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের কিতাব আছে। বর্তমানে কিন্তু ডিসকাউন্ট অফার চলতেছে ঈদ উপলক্ষে। ঈদের পরে হয়তো পারে একটু রেট আবার আগের স্বাভাবিক হয়ে যাবে, তবে এখন ঈদ উপলক্ষে প্রতিটা কিতাব, মানে প্রতিটা কিতাবে ডিসকাউন্ট দেওয়া হয়েছে, ডিসকাউন্ট চলতেছে, ঠিক আছে? তো যাই হোক, দেখতে পারতেছেন, যে কোনো কিতাব প্রয়োজন হয় শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ঠিক আছে? দেখেন কোকা পণ্ডিত বইটা সম্পূর্ণ দেখেন, এই পৃষ্ঠা শেষ, দেখেন শেষ শেষ হলো 290 পৃষ্ঠা, ঠিক আছে? সম্পূর্ণ এই কিতাবটা সমাপ্ত 290 পৃষ্ঠা, আদি আসল কোকা পণ্ডিত। তো যাই হোক, দেখতেছেন, প্রয়োজন হলে যোগাযোগ।